লোন করতে সময় লাগে মিনিমাম 2 সপ্তাহ, মিনিমাম 2 সপ্তাহ লাগে।
আর এটা এখনই নিয়ে যেতে পারতেছে।
আর এটা চাইলে আপনি সাথে সাথে নিতে পারতেছেন, এই কারণে এটা সেভ হবে। আবার দেখা যায় অনেক ভাই আপনার কোম্পানিতে ভাড়া দিবেন, কোনো ড্রাইভার আছে তাদের নামে লোন হয় না, বা ভাই বিদেশে আছেন, আপনি একটা গাড়ি কিনা কোম্পানিতে ভাড়াই দিবেন, চাইলে এটা আপনি মাসে মাসে কিস্তি টাকা পাঠাবেন,
হুম হুম। আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি নাহিদ ট্রেডার্সে। আজকে আপনাদের এমন একটা গাড়ি দেখাবো, গাড়ির বয়স মাত্র 4 মাস। আর বিশেষ করে যাদের হচ্ছে ব্যাংক লোন হয় না, সিআইবি রিপোর্ট খারাপ, আবার অনেক প্রবাসী ভাই আছে যে এক মাসের জন্য দেশে আসতেছে, ব্যাংক লোনের ঝামেলা যে যাইতে যাইতেছে না, আবার লোনও হবে না।
ব্যাংক লোন হয় না, না আবার তার নামে লোন হবে না, আবার লোন হইলেও সময় প্রয়োজন 20 দিন, কারণ বাইরে ছুটি থাকবেন 1 মাস, তাহলে যদি 20 দিন লোন করতে যায় তাহলে আপনি গাড়ি তো 10 দিনের জন্য নিয়ে লাভ নাই।
হ্যাঁ, 20 দিন, এক মাস, বাকি তো আর কিনে লাভ নেই, নিয়ে লাভ নাই।
আর এটা আপনি চাইলে সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবেন,
মানে এখন যদি আপনাকে টাকাটা সে দিয়ে দেয়, আপনি এখনই দিয়ে দিবেন?
এখনই নিতে পারবেন। জি এখনই নিতে পারবেন। সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে, 10 মিনিট প্রসেসিং করতে রাইট।
আচ্ছা, সর্বোচ্চ 10 মিনিট জাস্ট প্রসেসিং করতে আর কি যত সময় লাগে। আচ্ছা, এটার মডেল ইয়ার কত শোন ভাই?
এটা হচ্ছে 2019-এর মডেল, 2025-এর মার্চের দিকে রেজিস্ট্রেশন হয়েছে এটা।
আচ্ছা, তো এটা হচ্ছে 2019-এর মডেল, 25-এর লাস্টের হচ্ছে রেজিস্ট্রেশন। আর এজ লাইক রিকন্ডিশনই আছে, এখানে রিকন্ডিশন আরো গাড়ি আছে, আপনি দুইটা কম্পেয়ার করে দেখতে পারবেন। ইনফ্যাক্ট আমি যখন শোরুমে ঢুকছি, আমি দেখি যে নাম্বার প্লেট খোলা, তাই আমি বললাম যে ভাই আজকে কি কোনো ব্যাংক লোন করা গাড়ি নাই? ভাই কয় যে আছে তো, একটা আছে আরো দুইটা আছে। তো দেখেন
কোনো ভাই এই গাড়িটা বাম্পার খুলে ধরতে পারবেন না যে গাড়িটা কি বাংলাদেশে ইউজ হয়েছে কিনা।
ইউজ হয়েছে কিনা। হ্যাঁ, এটা সত্যি।
আর এটা কিন্তু আপনার তেলের গাড়ি, নন হাইব্রিড।
তো এটা হচ্ছে তেলের গাড়ি, আর হাইব্রিড থেকে তো অবশ্যই তেলের গাড়ি ভালো, বিশেষ করে যারা রেন্টে গাড়ি চালান, তেলের গাড়ি।
কারণ কোনো ভাই আছে দেখা যায় আপনি পুরান গাড়ি না কিনা দুদিন পর পরে গ্যারেজে নেবেন, সেই ক্ষেত্রে আমি মনে করি নতুন গাড়ি কেনা ভালো, 2 4 5 10 বছর আপনি অনায়াসে চালাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই গাড়িগুলো যদি কেউ নেয় পার্সোনাল ইউজের জন্য, মিনিমাম 5 বছর তার কোনো কিছুতে হাত দিতে হইব না, শুধুমাত্র বা ইঞ্জিন অয়েল, আর 4 বছর পর একটা ব্রেক চেঞ্জ করলো, চাকাটা হয়তো লাগবে, এর বাইরে কিন্তু কোনো ঝামেলা হবে না।
না শুধু মোবাইল ব্রেক চেঞ্জ করবে আর চাকা হয়তো লাগবে, চাকাটা লাগবে।
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন আমি ইঞ্জিনটি দেখাই দিই, আমি কিন্তু ওয়াশ পলি সার্ভিসিং কিচ্ছু করি নাই,
তো এই যে একটু হালকা ধুলাবালি, কারণ মেইন রোডের সাথে তো।
আমি কিচ্ছু করি নাই, যে আনছি ওই অবস্থায় রাখছি।
আচ্ছা, যে অবস্থা আনছে ভাই ওই অবস্থায় রাখছে, রিমগুলো কিন্তু সুন্দর না? আচ্ছা, তাইলে শোন ভাই, এটা যদি কেউ নেয় এখন এটা কত টাকা সে দিবে?
জি এটা আমাকে দিতে হবে 14,50,000 টাকা, আর কিস্তি বাকি আছে 56টা, ওই 56টা কিস্তি সে পরিশোধ করবে, 4টা কিস্তি গেছে, হ্যাঁ ব্যাংকে দিবে।
সে তার মতো সে ব্যাংকে দিবে।
17 লক্ষ টাকা লোন হয়েছে, 17 লক্ষ টাকা সে চাইলে একবারে পরিশোধ করতে পারবে, এমনি কি 56 কিস্তিতেও পরিশোধ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখন মনে করেন ভাই 19-এর মডেল তো রিকন্ডিশন গাড়ি পাওয়া যায়, এখন সে একটা রিকন্ডিশন গাড়ি নিল, এখন ওইটা না নিয়ে এটা নিবে কেন?
জি
মানে তার কি লাভটা হবে?
এটা নিবে এই কারণেই, এটা আপনার প্রথমেতে রেজিস্ট্রেশন করা হয়ে গেছে 1,25,000 টাকা সেভ হবে, তারপরে আপনার ইন্স্যুরেন্সের টাকাটা সেভ হবে, তারপরে আপনার যেই লোন প্রসেস ফি টাকাটা সেভ হবে, এটা বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, কার্পেটিং লাগানো আছে, টোটালি এখানে দাদা আরো 40-50 হাজার টাকা খরচ হয়ে গেছে।
তাহলে এটা তার বেঁচে গেল, সেভ হলো। হুম হুম হুম, তাহলে টোটাল কয় টাকা সেভ হবে?
হ্যাঁ, 4টে কিস্তি গেছে,
আচ্ছা, তার মানে প্রায় 5 লাখ 4.5 লাখ টাকা এটা হচ্ছে যদি কেউ নেয়,
4.5 লাখ টাকা সেভ হইতেছে। আবার একটা গাড়ি লোন করতে সময় লাগে মিনিমাম 2 সপ্তাহ, মিনিমাম 2 সপ্তাহ লাগে।
আর এটা এখনই নিয়ে যেতে পারতো।